এইটুকু করে আমার ঘরটা যে পরিমাণ ঠান্ডা রয়েছে সত্যি আমি অবাক হয়ে গেছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর দেখলে তো সকালবেলা ছাদে গেছিলাম, আর কীরকম রোদের দাপট বলো, মানে গরম যেন দিন দিন বেড়েই যাচ্ছে, কমার কোনো নামও নেই। আর বৃষ্টির তো দেখা পাওয়াই খুব কষ্টসাধ্য হয়ে গেছে। তো তাড়াতাড়ি আগে গাছ কটাতে জল দিয়ে এসে নিচে গিয়ে নিজে একটুখানি খাবার দাবার সেরে নিয়ে এই যে এখন চলে এলাম উপরে। আর মা জানো তো আগের দিন এসেছিলো না, মা বলে গেল যে গাছে যখন জল দিবি না একটুখানি ঠান্ডা গরম জল মিশিয়ে দে, কারণ দেখবে আমাদের প্রত্যেকেরই কিন্তু বাড়ির জল আর কি যেটা ফ্রিজের বাইরে আছে প্রত্যেকটা জলই কিন্তু গরম হয়ে যাচ্ছে। আর যেহেতু ইনডোর প্ল্যান্টসগুলো একটুখানি ঠান্ডা প্রিয়, ওরা রোদ পছন্দ করে না, তাই মা বললো ওদেরকে এখন এই গরমে বাঁচিয়ে রাখতে গেলে একটুখানি ঠান্ডা গরম জল মিশিয়ে দে। তো মার টেকনিকটা ফলো করেই গাছে একটু জল দিয়ে দিলাম, আর ওদিকে মাছটাকেও খাবার দিয়ে দিলাম। জানো তো অ্যাকোরিয়ামের সামনে গেলে এত মনটা খারাপ লাগছে না, আগে কি সুন্দর দুজনা থাকতো। তবে কৌশিক বাড়ি আসলে আর একটা মাছ নিয়ে আসবো, নাহলে না ও একা একা ঠিক খেলে জুত পাচ্ছে না, চুপচাপ অ্যাকোরিয়ামের নিচে বসে আছে, দেখতে না কেমন যেন লাগছে। আর তারপর দেখো এদিকে টুকটাক যা কাজ ছিল আর কি, বেডটা ক্লিন করা, তারপরে এই জামা কাপড়গুলো গোছানো, সেগুলোই সব করছি। আর কি হচ্ছে বলো তো, দুপুরবেলা করে এই ঘরটা আমার এত গরম হয়ে যাচ্ছে, সন্ধ্যের দিকে ঘরে দাঁড়িয়ে যে কোনো কাজ করবো এত কষ্ট হচ্ছে না, ওই জন্য অনেক কাজে জানো তো সকালবেলা রেখে দিচ্ছি যে সকালবেলা তাড়াতাড়ি উঠে এইসব কাজগুলো সেরে নেব। আর যে গাছগুলো দেখতে না আমার ওখানে জানলায় দেওয়া ছিল, তাদেরকে কিন্তু দেখো সবাইকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, কারণ ওই যে রোদের তাপ মানুষও যেমন নিতে পারছে না, ওরাও নিতে পারছে না। আর ভাবলাম আজকে এই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করি যে এত গরমের মধ্যেও আমি এসি ছাড়া আমার ঘরটাকে কিভাবে একটুখানি ঠান্ডা রাখার চেষ্টা করি। দেখো এসির ঠান্ডা আর এরকম বাইরের কোনো টেকনিক অ্যাপ্লাই করে ঠান্ডা রাখার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। হ্যাঁ, আমি যেভাবে ঠান্ডা রাখি হয়তো এসির মতো অত ভালো হয় না, তবে জানো তো বেশ অনেকটাই কাজ দেয়। তাই জন্যই দেখো এখন ঘড়ির কাঁটায় বাজেই সকাল সাড়ে আটটা মতো, আমার জানলাটা দিয়ে কিন্তু একদম ভালো রোদ বলো আলো বলো সবই ভালো মতো ঢুকছে। তো সেই জন্য এখন ঘরটাকে ঠান্ডা করার জন্য দেখো নিচে একটা দড়ি বেঁধে নিয়েছি, তো সেখানে একটা বেড কভার এরমভাবে ভিজিয়ে দিয়ে দিয়েছি। আর না কি বলতো, বেড কভারটা কিন্তু একটুখানি মোটা হতে হবে। আর যে রডটাতে পর্দা ঝোলে সেখানে দুখানা নাইটি কেচে মেলে দিয়েছি। আর তারপর এই যে এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছি, বেরোবো হচ্ছে বাজারে।
তো গেছিলাম তো বাজারে, জাস্ট বাড়ি এসেছি। আর বাইরে যে পরিমাণ রোদ বুঝতেই পারছো তোমরা, মানে আমরা প্রত্যেকেই বুঝতে পারছি কীরকম গরম বাইরে, সেই তুলনায় এইটুকু করে আমার ঘরটা যে পরিমাণ ঠান্ডা রয়েছে সত্যি আমি অবাক হয়ে গেছি। বাইরের ওই গরম থেকে এসেই দেখো এখন একটা ফ্যানই চলছে, এইদিকের ফ্যানটা বন্ধ, তাতেও কিন্তু আমার এতটুকু কষ্ট হচ্ছে না। দেখো ঘাম টাম সমস্ত কিছু শুকিয়ে গেছে, ভেতরটা এতটা ঠান্ডার হয়ে রয়েছে। তো যাদের এসি নেই তারা কিন্তু এই টেকনিকটা প্লিজ অ্যাপ্লাই করো, ঘর অনেক ঠান্ডা থাকবে। তবে একটাই কন্ডিশন, সেটা হচ্ছে এরকম ডবল করে দিতে হবে, সিঙ্গেল দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যদি এরকম করে ডবল করে দেওয়া যায় ঘর কিন্তু অনেকটা ঠান্ডা থাকবে। তো আমার তো বাজারে গিয়ে বেশ অনেকটাই লেট হয়ে গেছে, এখন ঝটাপট কাজে লেগে পড়ি। আর জানো তো কৌশিক তো bangladesh গেছে, ও আমায় সকাল সকাল বলছে যে এখানে এটা খাচ্ছি ওটা খাচ্ছি। তো জানো তো আমারও খুব ইচ্ছা করলো, বাজারে গেছিলাম তো এরকম কোয়াটার পাউরুটি দেখে না খুব ইচ্ছা করলো একটু ডিম টোস্ট খার, থাক না গরমের মধ্যে একটু অল্প তেল দিয়ে খেলে কি না কিছু হবে না, এত খেতে ইচ্ছা করছিল। তো ওইদিকে আমার ডিম টোস্টটা তো বানাবো এখন, আর এদিকে কি করে নিয়েছি বলো তো, আজকে চিকেন এনেছিলাম, তো চিকেনটাই একটুখানি করবো। গরমের মধ্যে না আমার ওই এক মাছ আর খেতেও ইচ্ছা করছে না। আর কৌশিক যতক্ষণ বাড়িতে আসবে ওকেও কিছু একটা ভালো মন্দ করে দিই, তো সেই জন্যই ভাবলাম এই সপ্তাহে তো এখনও একদিনও চিকেন করা হয়নি, তো চিকেনটা করে নেবো। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ডিম টোস্টও রেডি হয়ে গেছে। ওপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, দিয়ে আমার আজকে ব্রেকফাস্ট কমপ্লিট। আর বাপির ব্রেকফাস্ট তো আমি বাজারে যাওয়ার আগেই দিয়ে গেছিলাম। তারপর আজকে রান্নার মধ্যে খুবই সিম্পল রান্না রাখবো। আমার না রান্না করতে বিশ্বাস করো আজকে ভালো লাগছিল না। আর কী বলো তো কালকের বেশ কিছুটা তরকারি রয়েছে তো সেটা দিয়ে বাপির হয়ে যাবে, আর আমার চিকেন হলে আর কিচ্ছু লাগে না। বলতে পারো আজকে এইটুকু রান্নার মধ্যেই সেরে নেবো। প্রত্যেক দিন এক গাদা রান্না করতে জানো তো একদম ভালো লাগে না। তো চলো এদিকে চিকেন রান্নাটা হোক, আর কী কী দিয়ে রান্না করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখো এখন মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হচ্ছে মিট মশলা। বলতে পারো এইটাই হচ্ছে আমার মাংসের মশলা একদম রেডি হয়ে গেল। এইবার যেমন আর কি চিকেন রান্না হয় ওই আদা রসুন পেঁয়াজ বাটা এইসব দিয়ে, তো এখানে চিকেন রান্নাটা চলুক। আর চলো সেই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে পুনন্দী দিদিভাই, সুলতান মেহফুজা, জে এম হেডস, টুম্পা কড়াই দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে মিতালি চৌধুরী দিদিভাই। আর শিল্পা দত্ত দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে তুমিও সুন্দর আর তোমার কাজগুলোও খুব সুন্দর, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল হচ্ছে বিবেকনাথ, এক্সপোজ উইথ রিম্পা, আপনা টাইম আয়েগা, সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই, মাম্পি মিত্র দিদিভাই, life is strong, Rika Banerjee দিদিভাই, most lifestyle blogger how Aparna, Jayashree Biswas, Shrabani Banerjee, Sujit Piyali blog, Abritti Kendra, Ishita Debnath, Sumi Adhikari, Trishna Patra, S S diary, Savana blog, Ajmira Begum. আর পায়েল থার্টি সিক্স দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে বারুজের দিদিভাই থাকে, তবে কি বলতো দিদিভাই একদিন দেখা করতেও তুমি বলেছো, তবে বারুজে জানো তো আগে থাকতাম, এখন আর থাকি না, এখন তো বাড়ি চলে এসেছি। আর কমেন্ট করেছিল হচ্ছে সোমা চক্রবর্তী দিদিভাই, ফাল্গুনী সরকার দিদিভাই, Shampa De, P R family vlog, Dipa Das, Madhu S M B, Mugdha Sarkar, Boni Roy, Saiba Khatun, all is well, simple lifestyle with Monir, Pushpa Jayeshwari vlog, surprise beach chairs, Rims vlog.
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার, যে আগের দিনের ভিডিওতে আমি না একটা নেগেটিভ কমেন্ট শেয়ার করেছিলাম, মনটা আমার এতটাই খারাপ লাগছিলো সেই কমেন্টটা দেখে। তো সেইটা শেয়ার করার পর তোমরা নেগেটিভ কমেন্টটাকে এতটাই সুন্দরভাবে পজিটিভ করে আমার কাছে পৌঁছে দিয়েছো যে বলতে পারো আর এখন না একটুও মন খারাপ নেই। আর কি বলো তো, কমেন্ট নিতে না পারার জন্য যদি কোনো মানুষ এইভাবে বলে না, খুব খারাপ লাগে গো। তো তোমরা অনেকেই বলেছো যে নেগেটিভ কমেন্ট তো অনেক থাকবে, তবে সেগুলোকে এড়িয়ে চলতে। আর এক দিদিভাই আমায় কমেন্ট করেছে যে এই গানটা দিয়ে যে কুছ তো লোক ক্যাহেঙ্গে লোকো কা কাম হ্যাঁ কেহনা। তো thank you দিদিভাই, জানো তো তোমার এই লাইনটা এত পছন্দ হয়েছে না, আমার যেন তো অনেকটা মনের জোর বেড়ে গেছে। আর আমি অনেকটা আনন্দেও আছি যে না একজন মানুষ ভালো নাই বা বাসলো, আমার সাথে তো এতজন ভালোবাসার মানুষ আছে, এতেই আমি অনেক খুশি। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না কাজ সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন এই গ্যাসের ঝিক আর কড়াইটা মাজলেই কিন্তু একদম আমার সব কাজ রেডি। তো এগুলো হয়ে গেলে এদিকে টেবিলটা মুছে নিয়ে জানো তো ঝটপট একটুখানি ওপরে যাবো, কারণ এই যে দুদিন ধরে একটু বাইরে বেরোচ্ছি না, মুখটা না কেমন যেন মনে হচ্ছে না ট্যান পড়ে গেছে। তো সেই জন্যই যে ট্যান রিমুভাল প্যাকটা আমি অ্যাপ্লাই করি সেটাই করবো। আর চলো তোমাদেরকেও শেয়ার করে দিই। তো এখানে দেখো হাফ লেবুর রস নিয়েছি, এক চামচ এই ছোটো চামচটাতে এক চামচ মধু নিয়েছি, আর এই দু টাকার যে কফির প্যাকেটগুলো হয় না, সেই কফির প্যাকেটে পুরো একটা প্যাকেট দিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। তারপর মুখটা ফেস ওয়াশ দিয়ে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর শুধু এই ফেস প্যাক না, যে কোনো ফেস প্যাক কিন্তু অ্যাপ্লাইয়ের আগেই সবসময় ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে, যাতে মুখের যে আর কি পোর্সগুলো থাকে সেগুলো যাতে ওপেন হয়ে যায়, আর আমরা যে প্যাকটা মুখে ইউজ করব সেটা যাতে খুব ভালোভাবে মুখে অ্যাবজর্ব হতে পারে। তো এই দেখো ফেস ওয়াশ দিয়ে নিয়ে একদম নর্মাল সিম্পল হাত দিয়েই আমি করছি। জানো তো আমার একটা ফেস প্যাক অ্যাপ্লাই করার তুলিও ছিল, কিন্তু সেটা যে কোথায় চলে গেছে আমি খুঁজে পাচ্ছি না, আবার একটা তুলি আমায় নিয়ে আসতে হবে। তো এই দেখো ফেস প্যাক অ্যাপ্লাইটা হয়ে গেছে, এখন দশ মিনিট ওয়েট করলেই একদম কাজ শেষ হয়ে যাবে ফেস প্যাকটার কাজ। তো সেই ফাঁকে এখন চলে এসেছি হচ্ছে ঘরটা মুছতে। তো দুপুরবেলা না ঘর ঠান্ডা রাখতে গেলে দুপুরবেলার দিকে একবার ঘরটা মুছে দেখবে, এরকম ঘরটা মুছে জানলা দরজাগুলো বন্ধ করে দেবে। আর চেষ্টা করবে টুকটাক যার কাছে যতটাই আছে ঘরে না একটুখানি গাছপালা রাখতে, কারণ গাছপালার যে ঠান্ডাটা আমাদেরকে দিতে পারে সেটা কিন্তু কোনো এসি বা ফ্যানের হাওয়াই দিতে পারবে না। তো এই জন্যই বলতে পারো ঘরে আমি ইনডোর প্ল্যান্টসগুলো নিয়ে এসেছি, কিন্তু কজনাকে এই গরমে বাঁচাতে পারবো আমি জানি না গো। আর শুধু এই কারণ বলে না, ইনডোর প্ল্যান্ট যদি ঘরের মধ্যে এরকম লাগানো লাগিয়ে আর কি সাজানো থাকে না, দেখবে ঘরে ঢুকলেও কিন্তু একটা বেশ সুন্দর কাজ করে। তো দুপুরবেলা ওই যে ঘর ঠান্ডা রাখার জন্য যেটা আমাদের মেন করতে হবে সেটা হচ্ছে দুপুরবেলার দিকে ঘরটা একবার মুছে নিতে হবে, দিয়ে ঘরের জানলাগুলো বন্ধ করে দিতে হবে যাতে গরম হাওয়াটা আর ভেতরে আসতে না পারে। আর ওই যে দেখেছিলে ওইখানে আর কি আমার বক্স জানলাটায় বিছানার চাদর আর নাইটি মেলা ছিল, সেগুলোকে কিন্তু আমি আরও একবার করে ভিজিয়ে দিয়েছিলাম, তবে নাইটিগুলো না বিছানার চাদরটাকেই আর একবার ভিজিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন দুপুরবেলা আর কি খেয়ে টেয়ে নিয়ে ওপরে গিয়েও কিন্তু আরও একবার করে নেব। তো এই যে আজকে রান্নাবান্না, এরপর আমি আর বাপি খেয়ে নিয়েছিলাম। তারপর এই দেখো দুপুরবেলা ওপরে এসেও কিন্তু যে জামা কাপড়গুলো আমি এতক্ষণ পরেছিলাম সেগুলো যে কেচে ছাদে মেলবো সেটা আর না করে এইখানেই সমস্তগুলো জানলায় দিয়ে দিলাম। আর এইভাবেই বলতে পারো দুপুরবেলা আমি আমার ঘরটাকে একদম পুরো ঠান্ডা রাখি। হ্যাঁ, খুব ঠান্ডা হয় না, তবে যেটুকু গরম থাকে সেটা কিন্তু অনেকটাই সহ্য করে নেওয়া যায়। আর এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দরজাটা খুলতেই যেন এইরকম সুন্দর একটা দৃশ্য চোখে এলো। আমি তো ভেবেছিলাম ছাদে আজকে ভিডিও করবো না, এত গরমে কষ্ট হচ্ছে, কিন্তু এত সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটাতে আমার এত খারাপ লাগতো। দেখো এখন যে আকাশে যে রোদের ঝলকানিটা দেখা যাচ্ছে, একদম ডান দিকে দেখেছো হালকা রামধনু রামধনু দেখা যাচ্ছে, মনে হয় কোথাও বৃষ্টি হয়েছে। আর এখন তো পড়ন্ত বিকেল, এইরকম সুন্দর রামধনু দেখে না মনটা জানো তো এত ভালো হয়ে গেল। তবে বেশিক্ষণ ছিল না, ওই আমি ভিডিও করতে করতে আর একটু দেখতে দেখতে কিন্তু পুরোটাই মিশে গিয়েছিল পরে।
বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বহুক্ষণ পরে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে রাত পৌনে বারোটা। আর আজ কৌশিক বাড়িও চলে এসেছে, তো বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো তারপর ও এসেও ফ্রেশ হলো, তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, যার ফলে তো সমস্ত কিছু কমপ্লিট করতে করতে রাত বাজে পৌনে বারোটা। আর এখন আর শেয়ার করার মতো কিছু নেই, কারণ এখন আমাকে ঘুমোতে হবে। সেই সকালবেলা সাড়ে ছটার সময় উঠেছি, তারপর থেকে এইভাবে চলছে। মাঝখানে কোনো শোয়া মানে শোয়া ছিল কিন্তু কোনো ঘুম ছিল না। এবার না চোখটা সত্যি সত্যি কড়কড় করছে, এবার একটুখানি ঘুমোতে হবে। আর ও কেমন bangladesh সেটা চলো তোমাদেরকে পরে মানে পরের ভিডিওতে জানাবো, কারণ ওরা আর সেরকম কোনো ক্ষমতা নেই যে ও এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে। তবে আমি যদি কিছু ভালো মন্দ ক্লিপ পাই অবশ্যই এই ভিডিওর সাথে কিন্তু টুকটাক একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর আগামীকাল তো জামাই ষষ্ঠী, কে কীভাবে জামাই ষষ্ঠীর দিনটা উপভোগ করছো বা করবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ আমি এখনও যেতে পারিনি, আমি যাবো হচ্ছে আগামীকাল সকালে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভ্লগে।